এই কথা শোনার পরে মুসলমানদের মন ভেঙে গেল। হায়রে, আমাদের নবী রহমাতুল্লিল আলামিন যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেছে। মদিনায় কান্নার রোল পড়ে গেছে, মদিনায় কান্নার রোল পড়ে গেছে। মদিনার মহিলারা, শিশুরা কান্না করতে করতে মদিনা থেকে উহুদের ময়দানে আসতেছে, দিনের নবী আর নাই। এই অবস্থায় রসুলের সাহাবী আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রসুলকে ডাল বানায়া, তার শরীরকে ডাল বানায়া আল্লাহ রসুলকে হেফাজত করলেন। মক্কার কাফেরদের যত তীর আর তরবারির আঘাত হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু শরীরের মধ্যে বিদ্ধ হলেন, কিন্তু আল্লাহর নবীর গায়ে একটা ফুলের টোকাও লাগতে দিলেন না। ওই যুদ্ধে মুসলমান বিপর্যয় হয়ে গেল মুসলমানের। ওই যুদ্ধেও মক্কার কাফেররা সুবিধা করতে না পেরে তারা চলে গেলেন আবার মক্কায়। দুইবার আবু জেহেলের ছেলে ইকরামা বাইচা গেছে মুসলমানের হাতে। এবার তারা তৃতীয়বার মদিনায় আক্রমণ করার জন্য ষড়যন্ত্র করলো। তৃতীয়বার, কয়বার? তৃতীয়বার আক্রমণ করার জন্য তারা মদিনায় ষড়যন্ত্র করলো। তারা আবার তৃতীয়বার আরো বেশি সৈন্য সংখ্যা নিয়া, প্রায় ৮,০০০-এর মতো সৈন্য নিয়ে তারা আবার মদিনায় আক্রমণ করবে। এই খবর জানতে পেরে আল্লাহর নবী সাহাবীদেরকে নিয়ে মদিনার চতুর্পাশে বড় বড় পরীক্ষা খনন করলেন, বড় বড় গর্ত করলেন, যেটাকে বলা হয় গেরিলা যুদ্ধ। মদিনার চতুর্পাশে বড় বড় গর্ত করলেন, যাতে কাফেররা ওই গর্ত পার হইয়া, ওই খাল কুয়া পার হইয়া যাতে মদিনায় আসতে না পারে, শহরে যাতে ঢুকতে না পারে। পুরো মদিনার চতুর্দিকে পরীক্ষা খনন করা হলো, বড় বড় গর্ত করা হলো। কিন্তু এক জায়গায় দিয়া একটু গর্ত কম করা হয়েছিল, ত্রুটি বিচ্যুতি ছিল। এই জিনিসগুলো, এই বিষয়টা খালিদ ইবনুল ওয়ালিদ জানতে পারলো। ইকরামা ইবনে আবি জাহেলের নেতৃত্বে কিছু সৈন্য নিয়া ওই গর্ত দিয়া তারা মদিনায় আবার ঢোকার শুরু করলো। এই দৃশ্য দেখে ফেললেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি যখন দেখলেন খালিদ ইবনুল ওয়ালিদের নেতৃত্বে আবু জেহেলের ছেলে প্রায় ৮,০০০ কাফের নিয়ে আবার মদিনায় আক্রমণ করবে, শহরে ঢুকতেছে, এই অবস্থা দেখে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলিম সৈন্যদেরকে নিয়ে তাদেরকে এমন ধাওয়া করলেন, এমন মার দিলেন, এক ধাওয়া এক মার খায়া আবার তারা মদিনা থেকে মক্কায় চলে আসলো। শুধু মক্কার কাফেররা মায়ের খাওয়ার উপরে আছে, মায়ের খাওয়ার উপরে আছে। তারা মুসলমানের সাথে টিকতে পারে নাই, ঠিক কিনা বলে? কারণ মুসলমানের যুদ্ধের বিজয় অস্ত্র দিয়া হয় না, সৈন্য দিয়া হয় না। মুসলমানের যুদ্ধের বিজয়ের ফয়সালা হয় আসমান থেকে। কোত্থেকে? আসমান থেকে। তিনবার আবু জেহেলের ছেলে ইকরামা দেখলো, তিনবার মুসলমানের হাতে মায়ের খাইয়ে আসলাম, কোনো সুবিধা করতে পারি না। এবার আল্লাহর